বাফেটে যে এত মজা, শুধু খাওয়ান আর খাওয়ান। অনেকদিন আশেপাশে বিয়ে শাদী হচ্ছে না, তাই ভরপুর খানাদানাও হচ্ছে না। হঠাৎ করেই আল্লাহর কিছু বান্দা আয়োজন করলো বাফেটে। 2 দিন আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিলাম। নির্ধারিত দিনে দুপুরে খাবারের জন্য চলে গেলাম উত্তরা রয়্যাল কুজিন বাফেটে। গিয়ে দেখি বাপরে বাপ, এত আয়োজন, অনেক লোকজন খাওয়া দাওয়ায় ব্যস্ত। আমাদের জন্য এইখানে না, আমাদের জন্য রুফটপে আয়োজন রাখা হয়েছে। গিয়ে দেখি আমাদের লোকজন এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ ভাব বিনিময় করে চলে গেলাম ভেতরে। এদিকে আমার প্রচন্ড পরিমাণ ক্ষুধা লেগেছে। মূল ঘটনা হচ্ছে সকাল থেকে কিচ্ছু খাইনি, কিন্তু সেখানে যাওয়ার পর খাওয়ার চেয়ে ভিডিও রেকর্ড করায় আমি বেশি ব্যস্ত হয়ে পড়েছি। বেশি লেটও করা যাবে না, কারণ সময় নির্ধারিত, এর মধ্যেই যত ইচ্ছা খাওয়া যাবে। সবাই যার যার মতো করে প্লেট নিয়ে মনের মতো করে খাবার তুলে নিচ্ছে। আমার তো আর সইছে না, তাদের ভিডিও করে এবার আমার পালা। ভাই এত ফর্মালিটি করতে পারবো না। প্রথমে অল্প পরিমাণে ভাত নিয়ে সাথে নিলাম এক প্লেট গরুর মাংস। প্রথম দফা শেষ করে পরের দফায় আবার শুরু হলো। বাফেটে খেয়ে সবাই টাকা উসুল করতে পারে না, সবাই বসে আড্ডা দিচ্ছে। আমি চলে গেলাম বাইরে ভিডিও নেওয়ার জন্য। ওই দিন ওয়েদারটা ছিল অনেক সুন্দর। কিছুক্ষণ ভিডিও ধারণ করলাম, এরপর গ্রুপ ছবি তোলার পালা। গ্রুপ ছবির পর এবার হয়ে গেলাম পার্সোনাল ফটোগ্রাফার। পরিবেশটা অনেক সুন্দর, ক্যামেরার ছবিগুলো খুব সুন্দর আসছে। এবার নিজের ভিডিও নিজেই করছি। ভাবলাম একটু ইমোশনাল মুড নিয়ে ভিডিও করি, কিন্তু না, কোনোভাবেই ইমোশনাল হতে পারছি না। আসলে আমি অভিনয়ে খুবই কাঁচা। যাই হোক, ছবি তোলা শেষ করে দেখি আমাদের হাতে আরো 30 মিনিট সময় আছে। চলে গেলাম ভেতরে, আবার সবাই প্লেট নিয়ে খাওয়া শুরু করলো। দিনটা অনেক এনজয় করেছি। এই মানুষগুলোর সাথে এই প্রথম দেখা, কিন্তু সবাই সবার সাথে এতটা আন্তরিক ছিল যে মনে হচ্ছিল অনেক দিনের পরিচয়। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।